অপারেশন সিঁদুরের সাফল্যে ইন্ডিয়ান আর্মির জন্য কালী মন্দিরে পুজো দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে বুড়ামা কালী মন্দিরে পুজো দেওয়া হয়। ভারতের জাতীয় পতাকা নিয়েই বুড়ামা কালী মন্দিরে এসে পুজো দেওয়ার পর পথ চলতি মানুষদের প্রসাদ বিতরণ করা হয়। বিজেপির জেলা সম্পাদক বাপি সরকার জানান, ভারতের মা বোনেদের সিঁদুর মুছে দেওয়ায় পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর আরও মনোবল বাড়াতে এবং তাদের দীর্ঘায়ু কামনা করে এদিন বালুরঘাটের প্রসিদ্ধ বুড়ামা কালী মন্দিরে পুজো দেওয়া হয়।
ঠিক কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আপনারা জানেন, গত মাসের বাইশ তারিখে পহেলগাঁওতে আমাদের হিন্দু আর মায়েদের পঁচিশ জন এবং নেপালের একজন, তাদের সিঁদুর মুছে দিয়েছিল পাকিস্তানির আর জঙ্গিরা। আর তার পাল্টা গতকাল পরশু রাত্রিতে, গত ভোরবেলাতে, গত রাত্রি আগে রাত্রি ভোরবেলাতে যে নয় ঘাট জায়গায় পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই যে যোগ্য জবাব দিয়েছে আমাদের বাংলার ভারতবর্ষের মায়েদের সিঁদুর কেড়ে নেওয়ার যে পরিণাম পাকিস্তানকে হারে হারে টের পেয়েছে। আর সেই কারণেই আমরা আর বিগত দিনে যাতে সৈন্যরা আরও মনোবল পায় এবং তাদের দীর্ঘায়ু, যারা তারা এরকম যদি কেউ সিঁদুর মুছে দিতে চায় তাদের যাতে যোগ্য জবাব দিতে পারে, তার দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে বালুরঘাট আর কালী মন্দিরে আর পুজো দিয়েছি এবং সেনাদেরকে আরও যেন তারা শক্তিশালী হয় এবং দীর্ঘজীবী হয় এই উদ্দেশ্যে আমাদেরকে পুজো।